কলকাতা থেকে রাঙামাটির দেশ বীরভূম যেতে ঘণ্টা দুয়েক সময় লাগে, কিন্তু প্রবল ঝড় বৃষ্টির কারণে সেদিন গ্রামের নতুন মাস্টার অম্লানের পাঁচ ঘন্টারও বেশি লেগে গেল। চাকরি জীবনের বছর তিনেকের মধ্যে এই বদলি তার কাছে একেবারেই অনভিপ্রেত ছিল। তাও আবার শহর ছেড়ে এতটা দূরে এই প্রথমবার অজ্ঞাতবাসে আসা। দুপুর দুটো ট্রেনে ওঠার পর থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো, আর তার সাথে বজ্রবিদ্যুৎ। সন্ধে সাড়ে সাতটা নাগাদ যখন বোলপুর স্টেশনে এসে ট্রেন থামল, তখন ঘড়িতে সাতটা বেজে পনেরো মিনিট অতিবাহিত হয়েছে। ঝড়ের তাণ্ডবে স্টেশন চত্বরে দু তিনজন ফেরিওয়ালা ছাড়া অম্লানের।